হ্যাঁ, তুমি যদি মার্কার না থেকে থাকে তুমি যে কোনো জিনিস দিয়ে মার্কিং করে নেবে, কোনো একটা কাগজ দিয়ে বা। হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো আমি আমার ভিডিওতে অনেকবার কমেন্ট এসছে, তো আমি সেগুলো ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। বারবার অনেক অনেক ভাই আমাকে কমেন্ট করছে বারবার যে দাদা একটা নতুন ভিডিও দাও। তো যে ভিডিও চেয়েছে সেই ভিডিওটা আজকে আমি তোমাকে শেয়ার করতে চলেছি। দেখতেই পাচ্ছ আমি এখন ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করলাম, খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও চেয়েছে আমার কাছে অনেকেই। তো যে ভিডিওটা চেয়েছে হচ্ছে রানিং স্ট্যামিনা কীভাবে বাড়বে, মানে দম। আমি অলরেডি আগে একটা ভিডিও শেয়ার করেছি খেলার সময় দম কীভাবে বাড়বে। তো সেম আজকে একটা নতুন টিপস দিয়ে আমি রানিং স্ট্যামিনা ইম্প্রুভের জন্য একটা ভিডিও শেয়ার করতে চলেছি। কীভাবে প্র্যাকটিস করবে তুমি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে গিয়ে, তারপর ইন্ডুরেন্স, দম, স্ট্যামিনা, তুমি প্রচুর দৌড়াতে পারবে, খেলার সময় একদমই হাঁপাবে না, তোমার স্পিড, অ্যাজিলিটি সবই ইম্প্রুভ করবে। তো তার জন্য আজকে ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো আমি দেখতে পাচ্ছ পিছনে অনেকগুলো ফোন পাতিয়ে নিয়েছি, আমি 3-4টে ভ্যারাইটি প্র্যাকটিস দেখাবো। তোমরা সেম সেইভাবে ইনডোর প্র্যাকটিস গিয়ে করবে, দেখবে তোমার রানিং স্ট্যামিনা আগের থেকে অনেক ইম্প্রুভ করছে, তুমি প্রচুর স্পিডে দৌড়াতে পারছো, তোমাকে মাঠে ধরে রাখার মতো কেউ থাকতে পারবে না। যদি তুমি আমার কথা মতো যে প্র্যাকটিসগুলো তোমাদেরকে বলে দেবো বা যে নিয়মগুলো বলবো সেই নিয়ম যদি প্র্যাকটিসগুলো করে থাকো, তো অবশ্যই আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমি তোমাদের কাছে দেখাতে চলেছি রানিং স্ট্যামিনা, আমাদের ব্রেথ কীভাবে বাড়াবে, স্পিড কীভাবে বাড়াবে। তো ফ্রেন্ড চলো আজকে ভিডিওটা দেখা যাক। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন থাকো ফ্রেন্ড, অবশ্যই আগে আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবে। তো আমি তোমাদেরকে সবার প্রথমে বলতে চলেছি, যদি তোমরা তোমাদের রানিং স্ট্যামিনা, ব্রেথ ইম্প্রুভ করতে চাও কীভাবে প্র্যাকটিস করবে। সর্বপ্রথমে তোমরা মাঠে গিয়ে 10 পাক ননস্টপ রান করে নেবে। আমার কাছে একটা ভাই কমেন্ট করছিল, দাদা রানটা কি স্পিডে হবে নাকি স্লোলি হবে? রানটা স্পিডেও হবে না, স্লোলি হবে না, একটা মিডিয়াম পেসে হবে, মানে মিডিয়াম মানে স্লো থেকে একটু একটু স্পিডে হবে আর স্পিড থেকে একটু একটা মিডিয়াম স্পিডে রান করলে তুমি ননস্টপ 10টা রাউন্ড মাঠে ল্যাপ দিতে পারবে, ননস্টপ 25 মিনিট রান করতে পারবে। তো সর্বপ্রথমে ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসকে 10 পাক দৌড়ে নেবে। আমাকে দেখতেই পাচ্ছ আমি ঘেমে আছি, আমি এখনই আমার ইন্ডিভিজুয়াল 10 পাক কমপ্লিট করে এলাম। দৌড়ানোর পর ভালোভাবে টেস্টিং করে নেবে, কতগুলো আমি টেস্টিং দেখিয়ে দেবো অলরেডি। তারপরে তুমি কতগুলো মার্কার পাঠিয়ে নেবে, 4-5টা মার্কারের প্র্যাকটিসগুলো হবে। আর হ্যাঁ, তুমি যদি মার্কার না থেকে থাকে তুমি যে কোনো জিনিস দিয়ে মার্কিং করে নেবে, কোনো একটা কাগজ দিয়ে বা কিছু একটা দিয়ে তুমি মার্কিং করে নিয়েও প্র্যাকটিসটা করতে পারবে। তোমাদেরকে আমি 4টে প্র্যাকটিস দেখাবো। ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস গিয়ে এই 4টে প্র্যাকটিস সঠিক নিয়মে করবে, তাহলে দেখবে তোমার আগের থেকে অনেক রানিং স্ট্যামিনা এবং ব্রেথ আগের থেকে অনেক ইম্প্রুভ করেছে। তো চলো আজকে ভিডিওটা দেখা যাক। রানিং স্ট্যামিনাকে ইম্প্রুভ করার জন্য সবার প্রথমে যেটা বললাম, আগে 10 পাক দৌড়ে নেবে ননস্টপ 25 মিনিট বা 10 রাউন্ড ল্যাপ দিয়ে, ল্যাপ দেওয়ার পর একটু ওয়ার্ম আপ টেস্টিং করে আমি তোমাদেরকে দুটো রানিং ইম্প্রুভ করার জন্য, রান মানে স্পিড করার জন্য তোমার টেস্টিং দেখাচ্ছি। এই টেস্টিংটা 10টা করে করবে। তো দেখতে পাচ্ছ আমি এখন করছি, এই যে সামনে এক পা দিয়ে এভাবে পুরো হাঁটু নিচে নেমে যাবে। এভাবে 1 2 3 4 5 ননস্টপ দৌড়ানোর পর এই টেস্টিংটা করবে 10টা। এটা 10টা হয়ে গেলে সাইডিংয়ে সেম হবে, 1 2 3 4, 5। তো আমি যেভাবে করছি এডিশনটা সেম 10টা করে করবে, আমি অলরেডি করে ফেলেছি। এডিশনগুলো করার পর যেভাবে যে তিনটে প্র্যাকটিস দেখাবো, চারটে প্র্যাকটিস সেম যে নিয়মভাবে বলবো সেই নিয়মে করবে। দেখবে এক মাসের মধ্যে দেখবে তোমার রানিং স্ট্যামিনা স্পিড আগের থেকে অনেক প্রচুর ইমপ্রুভ করছে, তুমি প্রচুর স্পিডে দৌড়তে পারছো, তোমাকে সহজে কেউ ধরে রাখতে পারবে না মাঠের মধ্যে। তো ফ্রেন্ড চলো আজকে ভিডিও দেখা যাক রানিং স্ট্যামিনা কীভাবে ইমপ্রুভ করা যায়।
Number 1, long speed. Long speed মানে হচ্ছে লম্বা পা ফেলে দৌড়ানো। তো আমি তোমাদেরকে সর্বপ্রথমে বলেছি যে আমাদের স্পিড এবং রানিং স্ট্যামিনা বাড়ানোর জন্য সর্বপ্রথমে 10টা পাক দৌড়ে নেবে তোমার গ্রাউন্ডে। 10টা পাক দৌড়ানোর পর 10টা লং স্পিড দেবে। দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি যেভাবে করছি, তোমার গ্রাউন্ডের মাঝখানে মাঝমাঠে একটা বল বা একটা মার্কার রেখে দিয়ে ওই মাঝমাঠ থেকে গ্রাউন্ডের শেষ পর্যন্ত 10টা লং স্পিডে টানবে। ঠিক সেম যেভাবে আমি করছি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে ফ্রেন্ড, আমি আমার গ্রাউন্ডের মাঝখানে বলটা পাতিয়ে নিয়েছি এবং মাঝমাঠ থেকে শেষ পর্যন্ত একটা লং দিচ্ছি, আবার মাঝমাঠ থেকে শেষ পর্যন্ত লং দিচ্ছি। তো এইভাবে লং স্টাইলে 10টা দৌড়াবে। তো দেখতেই পাচ্ছ যেভাবে আমি করছি লম্বা লম্বা পা ফেলে 10টা দৌড়াবে। ঠিক যেভাবে আমি করছি এই ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ তোমার হাফ মাঠ থেকে তোমাদের স্টেপটা সবসময় যতটা পারবে সামনের দিকে তুলে করবে। ঠিক সেম আমার মতো 10টা লং স্টাইলে রান করবে তোমার 10 পাক দৌড়ানোর পর। নাম্বার 2, দ্বিতীয় তোমরা যে প্র্যাকটিসটা করবে, তোমরা 10টা লং দেওয়ার পর একটু রেস্ট নিয়ে নেবে, একটু ওয়াটার ব্রেক নেওয়ার পর ঠিক দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি যে প্র্যাকটিসটা করছি হার্ড প্র্যাকটিস, এই প্র্যাকটিসটা তোমাদেরকে করতে হবে পাওয়ার স্ট্যামিনা, রানিং স্ট্যামিনা বাড়ানোর জন্য। তো এইভাবে এই প্র্যাকটিসটা তোমরা কীভাবে করবে দেখতেই পাচ্ছ যেভাবে আমি মার্কার পাতিয়ে নিয়েছি, 15 গজ ডিস্টেন্সে তোমরা মার্কার পাতিয়ে নেবে, ঠিক ট্রায়াঙ্গেল আকারে দেখতেই পাচ্ছ যেভাবে আমি মার্কারগুলো পাতিয়ে নিয়েছি। মার্কার পাতিয়ে ফুল স্পিডে তুমি আবে মার্কারে আবার টার্নিং করে আবার সেকেন্ড মার্কারে, থার্ড মার্কারে, ফোর মার্কারে, ঠিক যেভাবে আমি করছি দেখতেই পাচ্ছ ফুল স্পিডে তোমাদেরকে এই প্র্যাকটিসটা 5টা করে করতে হবে। তো তোমাদেরকে আমি যেরকম নিয়ম বলছি ঠিক যেভাবে আমি করছি স্পিডে রান করছি প্রতিটা মার্কার টার্নিং করে, তো তুমি সেম আমার মতো এই প্র্যাকটিসটা 5 সেট করবে। তো তুমি যদি ভেবে থাকো তোমার স্ট্যামিনা কম, খেলার সময় দৌড়ালে তুমি খুব সহজেই হাঁপিয়ে যাও, তোমার স্পিড লিমিট প্রচুর কম, তাহলে তোমাকে অবশ্যই এই প্র্যাকটিসটা করতে হবে। ফ্রেন্ড আমিও কিন্তু সেম আমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসকে সপ্তাহে এই প্র্যাকটিসটা করি, আমি সিরিয়াস প্র্যাকটিস করছি এই ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ। তো সেম নিজের স্ট্যামিনাকে ইমপ্রুভ করার জন্য অবশ্যই এই প্র্যাকটিসটা 5 সেট করবে।
নাম্বার 3, তৃতীয় তোমরা যে প্র্যাকটিসটা করবে সেটা হচ্ছে সাইডিংয়ে রান। তো তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আগেরটা ছিল ফ্রন্টে রান, ফুল স্পিডে রান, এবার যেটা হচ্ছে এটা হচ্ছে ফুল সাইডিংয়ে। সাইডিংয়ে আমরা যাবো, সাইডিংয়ে যাবো, আবার গিয়ে টার্নিং করে আবার চেঞ্জ করে সাইডিং করবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি যেভাবে করছি পুরো যে মার্কারগুলো পাতানো আছে সমস্ত মার্কারে আমাদের সাইডিংয়ে টার্ন করতে হবে। তো তোমরা এই প্র্যাকটিসটা 5 সেট করবে, সাইডিংয়ে রান ফুল স্পিডে করবে, ঠিক যেভাবে আমি করছি তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে। তো আরেকটা কথা ইম্পর্টেন্ট ফ্রেন্ড, তোমরা যখন সাইডিং করবে ফুল স্পিডে করবে এবং তোমাদের ফোকাসটা সবসময় সামনের দিকেই রাখবে, মানে সাইডিং করবে সামনের দিকে তাকিয়েও তোমরা দেখবে সাইডে যে মার্কার রাখা সেই মার্কারটা দেখতে পাচ্ছ। তো তোমরা সেম যেরকম নিয়মে বলছি প্রথম থেকে সেম এই সাইডিং প্র্যাকটিসে এসে এটাও 5 সেট করবে। নাম্বার 4, চতুর্থ তোমাদের আমি যে শেষ প্র্যাকটিসটা দেখাতে চলেছি ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা একটু হার্ড আছে, একটু কঠিন আছে। তো প্র্যাকটিসটা সেম তোমরা দেখতেই পাচ্ছ যেরকম মার্কার পাতানো ছিল, মার্কারে আমরা ব্যাক করে রান করছি, ব্যাক করে রান করবো ফুল স্পিডে এবং টার্নিং করবো। তুমি যখন এই ব্যাক রানটা করবে তুমি ফুল স্পিডে করার চেষ্টা করবে, তোমার যতটা স্পিড আছে তুমি ততটা স্পিডে এই ব্যাক রানটা করবে। ব্যাক রানটা করে সেম যেভাবে আমি এই প্র্যাকটিসটা করছি দেখতেই পাচ্ছ ব্যাক রান করে প্রতিটা মার্কারে টার্ন, তো এই প্র্যাকটিসটা সেম 5 সেট করবে। তো ফ্রেন্ড এই প্র্যাকটিসটা একটু হার্ড আছে, প্রথমে বলেছি তুমি যখন করবে এই প্র্যাকটিসটা করতে করতে দেখবে তোমার ব্যাক মাসেল পা পুরো ধরে গেছে, মানে পা পুরো ভারী হয়ে গেছে। তা সত্ত্বেও এই ব্যাক রান প্র্যাকটিসটা ফুল স্পিডে তুমি 5 সেট কমপ্লিট করবে।
তো ফ্রেন্ড, এটাই ছিল আজকের ভিডিও যে কুইক রানিং স্ট্যামিনা ইমপ্রুভ করার জন্য, রানিং স্পিড বাড়ানোর জন্য কীভাবে প্র্যাকটিস করবে। তো আমার কাছে আগের ভিডিওতে কমেন্ট এসেছিল রানিং স্ট্যামিনা কীভাবে বাড়াবো সেই ভিডিও দাও। তো আমি তোমার কাছে আজকে শেয়ার করলাম এই ভিডিওটা যে কীভাবে তুমি প্র্যাকটিস করলে তোমার রানিং স্ট্যামিনা ব্রেথ আগে থেকে অনেক ইমপ্রুভ করবে এবং যে প্র্যাকটিসগুলো দেখালাম প্র্যাকটিসগুলো করলে তোমার কুইক ফিনিশ বাড়বে, তার সঙ্গে ব্রেথ ইমপ্রুভ হচ্ছে এবং তোমার স্ট্যামিনা তুমি প্রচুর স্পিডে দৌড়াতে পারবে, খেলার সময় তোমাকে সহজে কোনো প্লেয়ার ধরে রাখতে পারবে না। তো ফ্রেন্ড, এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। Thank you friend.